নাসের ভাইকে অনেকে চেনেন আপনারা। ইসলাম নাসের ভাই যত মাঝে মাঝে মেজাজ হয়ে যেত, এর চেয়ে সাংঘাতিক উনি নরম, বক্তৃতা দাঁড়াইয়া প্রথম চোখের পানি ফেলে দেয়, এমন কঠোর প্রশাসনিকভাবে। তো উনি পাঁচশো ছিয়ানব্বই বা আটানব্বই দিকে ওনারা সফর দিচ্ছে ঠাকুরগাঁ, এই যে নির্বাচন কালেকশন না বিশেষ কালেকশনে, তো উনি যে বক্তৃতা করলেন, আমি তো এখন ঠাকুরগাঁর ওই অঞ্চলের, বক্তৃতা করার পরে একজন ভাই বললেন যে স্যার আমি তো গরিব মানুষ, আমি এখন বলতে পারতেছি না, আপনাকে বিকালের মধ্যে আমি খবর দেব। তো উনি সব শেষ করে দুপুরের পরে বসে আছেন জেলা আমির সহ ঠাকুরগাঁ জেলা অফিসে, ওখানে ট্রাস্টের জায়গা। তো তার একটা লালিত বড় গরু ছিল আরে, যেটা সে পালতেছে বিক্রি করার জন্য, ওটা নিয়ে অফিসে হাজির হয়েছে নাসের ভাইয়ের সামনে। আমার আর কিছু নাই, এই গরুটা নিয়ে আসলাম। এটা বহুবার উনি বক্তৃতা করছে ঢাকা সিটিতে, জাকাতের আলোচনা অন্য আলোচনা উনি বলছেন। এটার নাম জামাতের রকম। বলে যে আমার সর্বোচ্চ কোরবানি এ আমার গরুটা আমি স্যার নিয়ে আসলাম। হ্যাঁ, এটা তো জামাতের ইতিহাস।